ঈদের পরে আন্দোলন হবে ঈদের পরে আন্দোলন হবে ঈদ আর আসলো না রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এদেশের মানুষ আর কোন স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াকু কোন আন্দোলন দেখতে পেল না শেষ পর্যন্ত শিক্ষামন্ত্রী থেকে আবার ছাত্র জনতা বেরিয়ে আসলো স্কুল থেকে এইভাবে ছাত্রদের নেতৃত্বে এক অভূতপূর্ব বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ ফাঁসিবাদ মুক্ত হলো তখন তো কেউ প্রশ্ন করে নাই এত বড় আন্দোলন হচ্ছে এর প্রধান নেতাকে এখন তোমরা প্রশ্ন করো যে এত বড় আন্দোলন এত বড় জোট গোটা বাংলাদেশ আজ হচ্ছে ঐক্যবদ্ধ এই ঐক্যবদ্ধ বাংলাদেশের প্রধানমন্ত্রীকে এটা নিয়ে তোমাদের প্রশ্ন করতে পুতলা হয়ে দেখতে হয় কাজেই এই জাতীয় ধূম্রজান সৃষ্টি করে বিভ্রান্তি তৈরি করে ঐক্যবদ্ধ বাংলাদেশকে করতে পারবে না হয়েছে কোন একক নেতার নেতৃত্ব প্রতিষ্ঠার জন্য নয় ঐক্য গঠিত হয়েছে কোন শুধুমাত্র একটি দলের স্বপ্ন

আশীর্বাদ এবং করি ইনশাল সে আমাদের অন্যতম বীরময় হাতিয়ার কাজ করবে আমি ডক্টর শফিক মাসুদের হাতে ন্যায়ের প্রতীক ইনসাফের প্রতীক বাংলাদেশকে নতুন ভাবে তৈরির জন্য পরিবর্তনের যেই ধারা জুলাই বিপ্লবের মাধ্যমে সূচিত হয়েছে জুলাই বিপ্লবের মাধ্যমে সূচিত সংস্কার এবং

তারা দোষর সৃষ্টি করে বাংলাদেশটাকে ভিন দেশিরা লুটে খাবে লক্ষ্য করে শুনুন ভিন দেশি শক্তি বিদেশি আধিপত্য শক্তি যুগের পর যুগ বছরের পর বছর বাংলা মাংস ঘর তাদের দোষ এবং বসিয়ে বাংলাদেশ থেকে তারা রক্ত চুষে খেয়েছে লুটেপুটে খেয়েছে এক দোসরের দিন শেষ হলে নতুন আরেক দোসরকে বসানোর জন্য তারা আয়দানা চালিয়েছে এবার বাংলার মানুষ ঐক্যবদ্ধ হয়েছে আর কোনো দোসরের চেহারা দেখতে চায় না বাংলার মানুষ এবং নিজেদের মান করে করতে চায় তাই তারা বেশিহারা হয়ে পড়েছে যারা তারা শুরু করেছে এটা প্রমাণ করে যে তারা তাদের পরাজয়ের পূর্ণ আভার দেখতে পাচ্ছে আমরা পরিষ্কার ভাষায় বলি ইনসাফের যে বাংলাদেশ গড়বার জন্য শরীফ ওসমান হাদিরা শাহাদ বরণ করেছে আমাদের ভাইয়েরা যে ইনসাফের জন্য রক্ত দিয়েছে বিপ্লবের মাধ্যমে ইনসাফের বাংলাদেশ আমরা গড়েই ছাড়বে ইনশাআল্লাহ আমরা যদি বেলার বিপ্লবের মাধ্যমে ইনসাফের বাংলাদেশ গড়তে না পারি জুলাই বিপ্লব সার্থক হবে না এবারে নির্বাচন একদিকে সংসদ নির্বাচন আরেক দিকে জুলাই সনদ বাস্তবায়নের গণভোটের নির্বাচন মনে রাখবেন সংসদ নির্বাচন পাঁচ বছর পর পর আসে কিন্তু এমন সনদ বাস্তবায়নের এই নির্বাচন গণভোট এটা কিন্তু অর্ধ শতাব্দীতে একবারের বেশি আসে না তাই গণভোটে জুলাই সরবকে আইনি ভিত্তি কার্যকর করার মধ্য দিয়ে ফ্যাসিবাদের দুয়ার চিরতরে বন্ধ করতে হবে যারা ফ্যাসিবাদী বন্দোবস্ত ধ্বংস করতে চায় না বরং আবার ফেসিবাদকে ফিরিয়ে আনতে চায় তারা আজকে দ্বিধান্বিত তারা আজকে দ্বিধাগ্রস্ত তারা দিনের আলোতে বলে গণভোটে হা বাক্সে সিল মারবা রাতের অন্ধকারে আবার বলে আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি যারা প্রকাশ্যে এক কথা বলে আমার গোপনে আরেক কথা বলে আপনাদের দেশে তাদেরকে কি বলা হয় বাংলা মানুষ আর কোনদিন মুনাফিকের রাজনীতিতে আস্থা রাখতে পারে না করার ক্ষেত্রে সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছেন আপনাদের কলিজার টুকরা সন্তান গুলোকে আমাদের মায়েরা জুলাই যুদ্ধের সময় আপনারা যুদ্ধে রণাঙ্গনে পাঠিয়ে দিয়েছেন বলেছেন আমার সন্তান তুমি যদি শহীদ হও আমার এক দুলের রক্ত দিয়ে লক্ষ মায়ের সন্তানরা মুক্তি পাবে বাংলার সেই বীরাঙ্গনা মা জাতিকে আমি সালাম জানাই আপনারা আগামীর বাংলাদেশ গড়বার জন্য আব্দলের সন্তানদের রক্তকে সাক্ষ্য করবার জন্য ঘরে ঘরে যাবেন মানুষকে বলবেন বাংলাদেশের মানুষ আলএম সমাজ এটা ধর্মকার মানুষ এটাই বিপ্লবীরা দেশপ্রেমিক শক্তি সকলে আজ ঐক্যবদ্ধ হয়েছে কাজেই এই সুযোগ যদি হাতছাড়া করি আমরা তাহলে আবার নতুন করে আমার আরেকটি সুযোগ তৈরি হতে বহুদিন সময় লেগে যাবে কাজেই এই সুবর্ণ সুযোগকে হাতছাড়া করা যাবে না বাংলাদেশ জামাতে ইসলামী জাতীয় নাগরিক পার্টি এনসিপি বাংলাদেশ খেলাফত মজলিস খেলাফত মজলিস এবি পার্টি সহ দশটি দল আমরা হাতে হাত রেখে আজ ঐক্যবদ্ধ হয়েছি আমাদের কোন কোন ভাই তারা আমাদের সাথে থাকবেন কি থাকবেন না দ্বিধান্বিত আছেন আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই আলাদা আলাদা নির্বাচন করার বহু সময় আছে বহু সময় থাকবে এবার ইনসাফের এবার ইনসাফের জটকে এবার ইনসাফের ঐক্যকে বিজয়ী করতে না পারলে ইতিহাসের দায় আমরা কোনদিন শোধ করতে পারব না দল মতের উঠে উঠে ডক্টর শফিকুল ইসলাম মাসুদ একজন সজ্জন মানুষ জনদরদী মানুষ তুমুল জনপ্রিয় ছাত্র নেতা আগামী বাংলাদেশের অন্যতম মেগা মেধা বিমুখ এদেশের আলেমদের প্রতি তার অসাধারণ শ্রদ্ধা এবং ভালোবাসা বিনয়ী একজন মানুষ এই রকম একজন মানুষ যদি বাউফল থেকে নির্বাচিত না হয় বাউফল মানুষ বাসের মানুষের জন্য এটা হবে দুর্ভাগ্যের বিষয় তাই আমি সকল আলে বলে আমাদেরকে ইমাম সাহেব খ্রিস্টান সকলকে আমি আমার উদত্ত আহ্বান জানাব আপনারা সকলেই ঐক্যবদ্ধ হয়ে ডক্টর শফিকুল ইসলাম মাসুদকে নির্বাচিত করবেন ইনশাল্লাহ আমি আপনাদেরকে কথা দিচ্ছি আমরা ইনসাফের উন্নত সমৃদ্ধ বাউফল উপহার দেব ইনশাল্লাহ থাকবেন তো দলীয় ঐক্য জিন্দাবাদ বাংলাদেশ খেলাফত মজলিস জিন্দাবাদ বীর বাংলাদেশ জিন্দাবাদ انكلاب انكلاب زبد لغات السلام عليكم ورحمه الله